আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my land survey layout channel. So viewers, আজকে আমি এমন একটি টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হচ্ছে সার্ভে পরীক্ষায় বিভিন্ন সরকারি বা বেসরকারি পরীক্ষায় ভাইভাতে বা আপনার লিখিত বা এমসিকিউ পরীক্ষায় যে সকল ফুল মিনিং আসে, বিশেষ করে এগুলো হচ্ছে আপনার মিনিংগুলো অনেক গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষায় এসে থাকে। আমি বাছাই করে প্রায় চল্লিশটি ফুল মিনিং আপনাদের সামনে নিয়ে এসেছি। সো আশা করি আপনারা টিউটোরিয়ালটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের উপকারে আসবে। সো ভিউয়ার্স, তাহলে আমি শুরু করি ফুল মিনিংসগুলো কি কি। ভিউয়ার্স, প্রথমে ফুল মিনিং যেটা বলবো সেটা হচ্ছে আরওআর। আরওআর মানে হচ্ছে রেকর্ডস অফ রাইটস। তারপরে viewers M R O R অর্থাৎ মডিফাইড রেকর্ডস অফ রাইটস। আপনি জাস্ট এম এর জন্য মডিফাইড, আর বাকিটা তো আপনারা জানেন রেকর্ডস অফ রাইটস। তারপরে viewers M R full meaning হচ্ছে মডিফাইড রেকর্ড। তারপরে হচ্ছে R O R R O sorry R O W R O W এর ফুল মিনিং হচ্ছে রাইট অফ ওয়ে। তো রাইট অফ ওয়ে কি, আপনারা এটারও কিন্তু একটা সংজ্ঞা আছে, আপনারা জেনে নেবেন। আর যদি না জানা থাকে তাহলে কমেন্টস করবেন, আমি পরবর্তী ভিডিওতে সার্ভে যে কমন প্রশ্নগুলো আসে সেগুলো নিয়েও আমি টিউটোরিয়াল নিয়ে আসব। তারপরে ভিউয়ার্স আসে এম আর, এম আর মানে হচ্ছে মডিফাইড রেকর্ড। তারপরে আসে R O W right of way যেটা বললাম। তারপরে viewers R F, R F হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশনটা কি, দেখুন আমাদের যে এই মানচিত্র অঙ্কনের যে স্কেলগুলো আছে, যেমন ষোলো ইঞ্চি সমান এক মাইল, বত্রিশ ইঞ্চি বা চৌষট্টি ইঞ্চি, সেগুলোর কিন্তু আপনার উনচল্লিশ বাই ষাট এরকমও একটা কিন্তু আপনার ফ্র্যাকশন আছে, সেটাই হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। তারপরে আছে এমএস বা minor settlement, D R datum of reduction, তারপরে হচ্ছে ইটি ইকুয়েশন অফ টাইম। এরপর আসে ইটিএস ইলেকট্রনিক টোটাল স্টেশন, বর্তমানে যেটা বহুল ব্যবহৃত এবং প্রচলিত, যেটার মাধ্যমে প্রায় সব সার্ভে কাজে করা যায়। তারপরে আসে সিএস। এখন আসবে আমরা জরিপের যে ফুল মিনিংগুলো সেগুলোর কাছে। তো বিআর সিএস মানে হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, যে প্রথম যে খতিয়ানটা তৈরি হয়েছিল ক্যাডাস্ট্রাল বা কিত্তা কিত্তা সার্ভে করে যে জরিপটা করা হয়, এটা সাধারণত শুরু হয় উনিশ আঠারোশো অষ্টআশি সাল থেকে। তারপরে ভিউয়ার্স আসে পিএস, পিএস বা পাকিস্তান সার্ভে। তারপরে আসে S A state acquisition. Viewers, এগুলোর প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা সংজ্ঞা আছে। আপনারা যদি কমেন্টস করে জানান তাহলে আমি নেক্সট টিউটোরিয়ালে কিন্তু এগুলোর সংজ্ঞা নিয়ে সুন্দর করে গুছিয়ে আমি টিউটোরিয়াল নিয়ে আসব। তারপরে ভিউয়ার্স আসে এস এ, এস এ হচ্ছে স্টেট অ্যাকুইজিশন। তারপরে হচ্ছে আর এস রিভিশনাল সার্ভে।
তারপরে হচ্ছে বিএস বাংলাদেশ সার্ভে, তারপরে আসে বিআরএস বাংলাদেশ রিভিশনাল সার্ভে। তারপরে ভিউয়ার্স আসে বিডিএস, যেটা বাংলাদেশে বর্তমানে চলমান অনেকটাই, বাংলাদেশ ডিজিটাল সার্ভে। তারপরে ডিএস মানে হচ্ছে ডিস্ট্রিক্ট সার্ভে, সিআর মানে হচ্ছে চাকলা রোশনবাদ। তারপরে ভিউয়ার্স আসবে ডিপি, ড্রাফট অফ পাবলিকেশন বা ড্রাফট পাবলিশড। তারপরে আসে ডিসিআর, ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট, ভূমি কর ব্যতীত যে রসিদগুলা দিয়ে থাকে সেগুলো হচ্ছে ডিসিআর। তারপরে যেমন আমরা কয়েকটা অধিদপ্তর বা মন্ত্রণালয়ের ফুল মিনিং শিখি, সেটা হচ্ছে যেমন ডিএলআরএস, সম্প্রতি যে নিয়োগে প্রায় একশো সাতাশি জনকে নিয়োগপ্রাপ্ত করা হয়েছে। D L R S Director of Land Records and Survey, R H D Roads and Highway Department. Roads and Highway ডিপার্টমেন্টের একটা নিয়োগ আসতে পারে হয়তো সামনে আসন্ন। এছাড়া আপনাদের এলজিডি বা ডিএলআরএস বা ভূমি মন্ত্রণালয়, পানি উন্নয়ন বোর্ড, এই নিয়োগগুলো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সামনে আপনারা যারা সার্ভে ডিপ্লোমা করেছেন তাদের জন্য রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্ট থেকে একটা নিয়োগ আসতে পারে এবং ভূমি থেকেও একটা নিয়োগ আসতে পারে, যেটা সেটেলমেন্ট অফিসার দশম গ্রেডের দুইশো আটাত্তর জন নিয়োগটা এখনো নিয়োগ প্রক্রিয়ার যে কাজটা সেটা চলমান আমি যতটুকু জানি, তো সেটাও আসতে পারে। আপনারা মানসিকভাবে এবং পড়াশোনা চালিয়ে যাবেন, নিজেদেরকে প্রস্তুত করে রাখবেন। তারপরে ভিউয়ার্স আসে হচ্ছে এলজিডি। এলজিডির মিনিং হচ্ছে লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। আমাদের সার্ভে ডিপার্টমেন্ট থেকে যারা সার্ভে ডিপ্লোমা করে তাদের জন্য এলজিডি একটা ভালো ডিপার্টমেন্ট, কারণ এলজিডির কাজগুলো প্রায় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড। এছাড়া রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টের কাজগুলো ইঞ্জিনিয়ারিং রিলেটেড। এছাড়া আছে L G R D, Local Government Rural Development. তারপর আসে ভিউয়ার্স বিডব্লিউডিবি বা বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, যেটা বিভিন্ন পানি নিষ্কাশন, পানি বাঁধ, তারপরে পানি সম্পর্কিত নানা যে কাজগুলো করে থাকে সেটা হচ্ছে Bangladesh Water Development Board. Viewers আমি এখানে কোনো বিশদ বিবরণ বিবরণ দিচ্ছি না, জাস্ট কথা বলার মাধ্যমে মাঝে আপনাদের দুই একটা হিন্টস দিচ্ছি বা একটু ধারণা দিচ্ছি। তারপরে ভিউয়ার্স আসে B A D C, Bangladesh Agriculture Development Board, যেখানে একমাত্র সার্ভে ডিপ্লোমা করার পর আপনি দশম গ্রেডে অফিসার হিসেবে বা দশম গ্রেডে জব পাবেন। এটা বলতে গেলে একটা সোনার হরিণ জব। তারপরে আসে ভিউয়ার্স ব্যবসা।
Bangladesh export processing zone authority. তারপর আসে জিআইএস। বর্তমানে ভিউয়ার্স জিআইএস এর কাজ কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে, জিআইএস এর দিকে মানুষ অনেকটাই ঝুঁকছে। জিআইএস এর জন্য কিন্তু আলাদা কোর্স করা যায় বা একটা সিস্টেম চালু আছে যেটা ঢাকা ইউনিভার্সিটিতেও আছে আপনার জানা মতে। তা আপনারা যারা হায়ার এডুকেশন বা হায়ার স্টাডি করতে চান এইসব বিষয়ে আপনারা জিআইএস কোর্স করে নিতে পারেন। জিআইএস মানে হচ্ছে জিও জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। তারপরে ভিউয়ার্স এই যে জিপিএস, জিপিএস মানে হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম, অর্থাৎ আপনি কোন জায়গায় আছেন সেই জায়গার যে কোঅর্ডিনেট এলিভেশন সেটা হচ্ছে জিপিএস বা আরটিকের মাধ্যমে বের করা হয়। তো ভিউয়ার্স আরটিকে কি? আরটিকে রিয়েল টাইম কাইনেমেটিক। তারপরে আসে ভিউয়ার্স আইসিটি, আইসিটি হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এটা অনেক সময় জিজ্ঞেস করে। তারপরে এইচ এফ এল বা হাইট অফ ফ্লাড লেভেল, অর্থাৎ আপনার বিভিন্ন স্কুল কলেজ বা শেল্টারগুলো, সাইক্লোন শেল্টারগুলো করার জন্য সে এলাকার হাইয়েস্ট ফ্লাড লেভেল, অর্থাৎ পূর্ববর্তী সময়ে বন্যা হয়েছিল বা পানি সর্বোচ্চ কত দূর পর্যন্ত, কত উচ্চতা পর্যন্ত ওঠে সেটার কিন্তু রেকর্ড রাখা লাগে। বিভিন্ন এই যে বিল্ডিং স্থাপনা করার সময় যে টপো সার্ভেগুলো করা বা যে ড্রয়িংগুলো সাবমিট করা হয় সেখানে কিন্তু হাইয়েস্ট ফ্লাড লেভেলটা কিন্তু উল্লেখ করা লাগে। তারপরে ভিউয়ার্স আসে জিটিএস বা গ্রেট ট্রাইগোনোমেট্রিক্যাল সার্ভে। তারপর আসে বিএম বা বেঞ্চমার্ক। ভিউয়ার্স আপনারা তো জানেন বেঞ্চমার্ক কি, যে যে স্মারকবিন্দুর এলিভেশন জানা যায় তাকে বেঞ্চমার্ক বলে। বেঞ্চমার্ক চার প্রকার, স্থায়ী বেঞ্চমার্ক, অস্থায়ী বেঞ্চমার্ক, জিটিএস বেঞ্চমার্ক এবং ধার্যকৃত বেঞ্চমার্ক। সো এরপরে ভিউয়ার্স কমন একটি ফুল মিনিং সেটা হচ্ছে আর এল, রিডিউসড লেভেল। তারপরে হচ্ছে L W O S T মানে হচ্ছে low water of ordinary spring tide, এটা আপনার পানি উন্নয়ন বোর্ডের ক্ষেত্রে সাধারণত কাজে লাগতে পারে। তারপরে ভিউয়ার্স আসে আরটিজিএস বা রিয়েল টাইম গ্রোস সেটেলমেন্ট। তারপরে আসে N W R D, national water resources database. তারপরে ভিউয়ার্স আসে বিআইডব্লিউটিএ, যেটা সম্প্রতি নিয়োগ দেওয়া হয়েছে, এখানে সার্ভেয়াররা কারিগরি সহকারী পদে জয়েন করতে পারে। এই যে মন্ত্রণালয়টা আছে Bangladesh inland water transport authority বা অভ্যন্তরীণ নৌ পরিবহন মন্ত্রণালয়, এখানে আপনি একবার পরীক্ষা দিলে আপনার যদি এখান থেকে চলে যায় কেউ, সেটা প্যানেলের মাধ্যমে বারবার নেওয়া হয় লোক। তো এই জায়গায় কখনো পরীক্ষা দেওয়ার চান্স আসলে মিস করবেন না। তারপরে ভিউয়ার্স আসে এলএমটি বা local mean time, G M T Greenwich mean time. তারপরে হচ্ছে এলএসটি লোকাল সিডারাল টাইম।
সো ভিউয়ার্স, আশা করি আজকে যে ফুল মিনিং বা Abbreviation আমি বললাম আপনাদের উপকারে আসবে, বা ভবিষ্যতে কোনো পরীক্ষায় বা ভাইভাতে এগুলো জিজ্ঞেস করলে আপনারা সাথে সাথে উত্তর দিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের জন্য কষ্ট করে আমার কাজের ফাঁকে বা কাজের পর যখন একটু সময় পাই আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই, কারণ সার্ভে যে টিউটোরিয়ালগুলো আছে এগুলো বাংলাদেশে সব মানুষ কিন্তু দেখে না, শুধুমাত্র নির্দিষ্ট গুটি কয়েকজন যারা আছে সার্ভে লাইনে তারাই দেখে। সো আপনারা বেশি বেশি এই ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের জুনিয়র যারা আছে, যাদের এগুলো শেখার প্রয়োজন, তারা যাতে এগুলো দেখে উপকৃত হতে পারে। আর ভিউয়ার্স, সার্ভে বিষয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, কিভাবে চাইনিজ ভাষায় কথা বলতে হয়, কিভাবে আরটিকে জিপিএস দিয়ে কাজ করতে হয়, কিভাবে টোটাল স্টেশন লেভেল মেশিন দিয়ে কাজ করতে হয়, কিভাবে অটোক্যাডের ড্রয়িং এর কাজ করতে হয়, এইসব বিষয়ে আমার চ্যানেলে আপনার প্লে লিস্টে ফোল্ডার করা আছে, আপনারা আশা করি সেগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।